হইছে তো ভাই,
পিকআপ নিবি কেন? চিনোস আমারে তুই? চিনোস আমারে তুই?
আর মারেন না ভাই,
হ্যাঁ? পিকআপ নিবি, স্টুডেন্ট কিসে?
ভাই।
পারবি না। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক আন্দোলনে চুপ করে থাক।
ভাই, আমরা আপনার কাছে আমরা ছিলাম ভাই।
চুপ করে। চিনোস আমারে তুই?
ভাই, আপনার ছাত্র আমরা ছিলাম তো ভাই।
চিনোস আমারে তুই? চিনোস আমারে তুই?
ভাই, ছাত্র আমরা ছিলাম ভাই।
আর মাইরেন না ভাই, আর মাইরেন না, ক্ষমা করে দেন আমাকে, আর এরকম ভুল হবে না। তুই চিনিস আমাকে? তুই চিনিস? আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বাসের মধ্যে এক ছাত্রের কাছে ভাড়া চেয়েছে সেই বাসের হেলপার। এতেই ঘটেছে বিপত্তি। সে কেন এই হেলপারের কাছে ভাড়া চেয়েছে? ভাড়া চাওয়ার কারণে তাকে বাসের কাগজপত্র দেখাতে বলা হয়। সে যখন দেখাতে নারাজ হয় তখন তার উপরে চড় থাপ্পড় দিতে শুরু করে, তাকে নির্মমভাবে আঘাত করতে শুরু করে এবং মারতে মারতে বলে, তুই চিনিস আমাকে? তুই চিনিস? আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক। দর্শক, ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এবং ভিডিওটি ভাইরাল হওয়ার পর সাধারণ জনগণ এই ভিডিওটি দেখার পর সমন্বয়কদের প্রতি তীব্র ঘৃণা এবং নিন্দা প্রকাশ করেছে যে প্রতিনিয়ত কি আমরা এগুলোই দেখতে থাকবো? একজন আসবে, আরেকজন এসে জনসাধারণকে নির্যাতন করবে। আগে ছিল ছাত্রলীগ, এখন আবার নতুন করে নামযোগ করেছে ছাত্রলীগের খাতায় সমন্বয়ক। কিন্তু দর্শক, এটা ছিল ভুল ধারণা। কেননা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর সমন্বয়কদের যে একটি প্যানেল রয়েছে বা সমন্বয়কদের যে একটি সংগঠন রয়েছে, সেখানে দেখা গিয়েছে সেখানে এই ভদ্রলোক শাকিল নামের এই লোক, যে কিনা নিজেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক বলে দাবি করছে, সেই লিস্টে সমন্বয়কদের লিস্টে তার কোনো নাম নেই। এছাড়াও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক প্যানেল বা সমন্বয়কদের যে লিস্ট রয়েছে সেখানেও তার কোনো নাম নেই। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা সমন্বয়ক হিসেবে ছিল তারা এই বিষয়টি নিশ্চিত করেছে যে কোনো কালেই এই ভদ্রলোক কখনোই সমন্বয়কদের মধ্যে ছিল না বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে কখনোই এই ভদ্রলোক জড়িত ছিল না। এছাড়াও এই কথা নিশ্চিত করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষার্থীরা যে এই ভদ্রলোক আগে ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল। দেখুন কালবেলার একটা নিউজ।
পিকআপ নিবি কেন?
হইছে তো ভাই,
পিকআপ নিবি কেন? চিনোস আমারে তুই? চিনোস আমারে তুই?
আর মারেন না ভাই।
হ্যাঁ? পিকআপ নিবি কেন? নর্মালি আপনি ড্রাইভারে বলছি লাইসেন্স আছে আপনার, লাইসেন্সটা দেখান। ও আমার হ্যান্ড পিকআপ আছে, আপনি কি আপনি স্টুডেন্ট কিসে? স্টুডেন্ট কিসে?
ভাই,
পারবি না। তোর বাপ তোর লয়ে যা।
জি ভাই, আপনি কোন কথা কোন না ভাই।
বাপ তোর লয়ে যা। আমার একটা গাড়ি জানি না, দেখি না
বড় ভাই, থাক না, বাদ দেন ভাই। Bangla news ভাই।
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক আন্দোলনে চুপ করে থাক।
ভাই, আমরা আপনার কাছে আমরা ছিলাম ভাই।
চুপ করে। চিনোস আমারে তুই?
ভাই, আপনার ছাত্র আমরা ছিলাম তো ভাই।
চিনোস আমারে তুই? চিনোস আমারে তুই?
ভাই, ছাত্র আমরা ছিলাম ভাই। জনতার কাছে আমরা ছিলাম ভাই। ভাই, ছাত্র জনতার কাছে আমরা ছিলাম ভাই।
এটা কোন বাপ বলি?
ভাই, ছাত্র জনতার কাছে আমরা ছিলাম ভাই। আপনার কাছে আমরা ছিলাম, আমরা আন্দোলনে আমরা ছিলাম ভাই।
চুপ করে থাক।
আমাদের কোনো দোষ নাই ভাই।
গাড়ি যাবে মানে কি?
না, যারা মারতেছে ভাই, মারতেছে, আর
তুই যা টেকনিক্যাল গাড়ি সাইড কর। কোনটা খারাপ? গাড়ি করে একটা রয়েছে, একটা।